এটা মেন রোডটা, আর এটা হচ্ছে ফ্যাক্টরি। এখান থেকে ফ্যাক্টরির এরিয়া শুরু হয়েছে। এইটা গেট, এখানে পণ্যগুলো ডিসপ্লে আকারে রাখা হয়েছে, বিভিন্ন প্রোডাক্ট। আমরা এখন দেখাবো কিভাবে প্রোডাক্টগুলো তৈরি করে উৎপাদন করি আমরা। এটা প্রবেশ পথ। চাই। এই লেকটাও কি এখানকার মধ্যে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে
এই লেকটা ওই সীমানার মধ্যে না? আর ওইটা জলকুটির, এই যে ফ্যাক্টরির সীমানা, এই লেক সহ ওই পাশে একটা জলকুটির আছে। কফি খাই, ফুচকা।
পানি আপনি ওই জলকুটির ওই
জলকুটি পর্যন্ত সেখানে।
হ্যাঁ, জলকুটির ওই পাশে আছে।
এখানে টোটাল যে এরিয়া কতটুকু, মানে জমির পরিমাণ?
এই যে আপনার এই যে সাদা পানিগুলো দেখতেছেন না, ওই যে ওখানটা ই আছে, বাঁশ করা আছে।
হ্যাঁ, বাসের খুঁটিগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, খুঁটিগুলো আছে ওই যে ওইখান দিয়ে, আর এইদিকেও খোঁটা করা আছে।
আর পূর্ব পাশের সীমা এই পর্যন্ত শেষ।
এপাশে এপাশে আর ওইদিকে ওইদিকে খোঁটাগুলো ওঠা দলের সাথে আপনি উঠে গেছে। এখান থেকে দল ছিল, ওই যে ওখান থেকে ছোট ছোট ফোঁটা আছিল, ওগুলো কস্তুরির সাথে।
আছে তো একটা ওই যে দূরে দেখা যায়
হ্যাঁ
ওই যে
ওইটা।
হ্যাঁ, আপনার কস্তুরির সাথে উঠে গেছে, এগুলো কস্তুরি দিয়ে আপনি
খুঁটিটা, হ্যাঁ ওই পর্যন্ত, ওই পাশে খুঁটি।
ও, এই যে দুইটা জালেরই এগুলা, এটা।
উঠে গেছে। এটার পরে ওই যে আপনি বাসগুলো আছে না, ওই যে ওই গাছ দিয়ে এদিক দিয়ে সোজা ওই
হ্যাঁ, আচ্ছা,
এই জমিটা, এই যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, এটা সীমানা এই পর্যন্ত। আর এই পাশে ওই যে বাসের খুঁটি দেখা যাচ্ছে। এখানে টোটাল 205 বিঘা জমি আছে। ওই পাশে আরেকটা পুকুর দেখা যাচ্ছে, কয়েকটা গাছ, গাছের ওই পারে একটা পুকুর, ওইটা জমি সহ। আর এই পাশে এই যে জলকুটিটা, ওই যে কফি টফি খাই,
জলকুটি পর্যন্ত সীমা।
স্বপ্নকুটির নাম দিছে এটার। আর এই পাশে আমাদের এই যে ফ্যাক্টরিটা, টিএসবি, বিভিন্ন প্রোডাক্ট উৎপাদন হয়, এআরডি। এই ফ্যাক্টরির ভিতরে গরু চাষও, গরু পালন করা হয়। গরুগুলোর ঘরটা খোলা যায় না, যে গরু আছে। এই জমিতে ধান চাষও হয়, ধানের যে খেরগুলো রয়েছে এখানে অনেক ধান হয়।
ভিতরে আসবেন না।
বিভিন্ন প্রোডাক্টগুলি যে উৎপাদন করা হয়, এখানে প্রোডাকশন হয়, এগুলো কীভাবে হয় এগুলো দেখাবো এখন আমি।
প্রোডাকশন রুম এটা।
এখানে প্রোডাকশনের যে প্যাকেটগুলো কীভাবে করতেছে, র্যাপিং দিয়ে, পেপার দিয়ে, এগুলো প্যাকেটগুলো প্যাকেটের মধ্যে ঢোকানো হয়। এখানে প্রতিটি প্যাকেটে 30টা করে প্রোডাক্ট থাকে। এটা হচ্ছে একটা ইনো প্রোডাক্ট, এটা অরেঞ্জ ফ্লেভার, এটি বিএসটিআই অনুমোদিত একটা ভালো প্রোডাক্ট, এটা আমরা প্রোডাকশন করি। আরও অনেক আছে, হুইল, সাবান, শ্যাম্পু, স্যালাইন।
এটা হচ্ছে আপনার হিটার রুম। এখানে সব।
এই মেশিনটা দিয়ে আমরা উপাদানগুলো হিট করি। হিট করার পরে এগুলো পরে আমরা এই মেশিনে দিই, এই মেশিনে দিয়ে এগুলো দানা দানা আকারে বানাই, পরে র্যাপিং করে প্যাকেটিং করা হয়, কার্টুন করা হয়। তখন এটা আবার বাজারে আমরা বাজারজাত করি। আর এই রুমটাই দেখাই, এই মেশিন দিয়ে আমরা ওই যে স্যালাইন, তারপরে ইনো, এগুলো আমরা বানাই। এগুলো আমাদের যে প্রোডাক্টগুলো তৈরির বিভিন্ন উপাদানগুলো, ওই উপাদানগুলো আমরা এখানে মিক্সচার করি। এটা একটা মিক্সচার মেশিন, এটা মোটর দিয়ে চালাই, এটা একটা ইলেকট্রিক মিক্সচার মেশিন। মিক্স করার পরে আমরা হিটার মেশিনে দেই উপাদানগুলো। হিটার মেশিনে দেওয়ার পরে আরেকটা মেশিন আছে যেখানে ঠান্ডা করে উপাদানগুলো দানা দানা আকারে নিয়ে আসে। যেমনটি আপনারা স্যালাইনের প্যাকেটের ভিতরে পান, দানা দানা ইনোর ভিতরে পান, বিভিন্ন ফ্লেভারের যে উপাদানগুলো আমরা তৈরি করি। এই মেশিনটিতে আমরা ওই যে উপাদানগুলো দিই, এখান থেকে আমরা প্যাকেটিংগুলো করি এই মেশিনগুলির সাহায্যে। যে এখানে দেওয়া আছে একটা র্যাপিংয়ের এক রোল দেওয়া আছে, যেগুলো প্যাকেট, যে র্যাপিংও বলে রোল, যে পলিথিনটা দেওয়ার পরে এখানে আমরা উপাদানটা দিয়ে দেই। মেশিন চালানোর মাধ্যমে প্যাকেটিং অটোমেটিক হয়ে আসে। এখানে প্রোডাকশন হয়, প্রোডাকশন অনেক ভালো হয়। আমরা এগুলো সারা বাংলাদেশে পৌঁছাই, ডিস্ট্রিবিউশন করি। যখন যার যেরকম চাহিদা অনুযায়ী আমরা এগুলো পাঠাই বিভিন্ন লোকেশনে। আমাদের অফিস আছে, এই অফিস থেকে ডিস্ট্রিবিউশন হয়। আর এই মেশিনগুলিতে যে আমরা যে প্রোডাক্টগুলি উৎপাদন করি বা প্রোডাকশন করি এখানে, এগুলো আমরা একটা মেশিনে প্রতি মিনিটে নর্মালি আমরা 60টা করে উৎপাদন করি, ম্যাক্সিমাম 70টা দেওয়া যায়, মিনিমাম যা দিবেন 50, 40 লেভেলে রাখার জন্য আমরা 60টা করে উৎপাদন করি প্রতি মিনিটে, সেকেন্ডে একটা করে করা যায়।
তাহলে তো 24 ঘন্টায় কতগুলো হয় হিসাব করলেই বের হয়ে যাবে। আমরা উপরতলায় যাচ্ছি। উপরে রুমগুলোতে আমরা যে হুইলগুলো প্রোডাকশন করি, হুইল প্যাকেটিং করি। আর এই রুমটি হচ্ছে আমাদের ল্যাব রুম। এখানে আমরা উপাদানগুলোর বিভিন্ন মান নিয়ন্ত্রণ করি, মানগুলো বের করি সঠিক আছে কিনা, টেস্ট করা হয় বিভিন্ন কেমিক্যাল উপাদানের মাধ্যমে, পিএসপি মান। আর প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পূর্ণ আছে কিনা আমরা এগুলো সব কিছু এখানে আমরা রিপোর্ট তৈরি করি, তারপরে বাজারজাত করি। টেস্ট করার পরে এগুলো আমরা বাজারে ছাড়ি। এই যে এই রুমটি হচ্ছে আমাদের একটা স্টোর রুমের মতো। এখানে আমরা বিভিন্ন প্যাকেটের র্যাপিংগুলো রাখছি, প্যাকেটের খামগুলো, এগুলো হচ্ছে টেস্টি স্যালাইনের খাম। আর যে ইউনো টিনো আমাদের যে এগুলো তৈরি করি প্রোডাক্টগুলো, এগুলো র্যাপিংগুলো, রোলগুলো যেগুলো দেখাইলাম মেশিনের মধ্যে দেওয়া আছে। আর আমাদের যে ক্ষেতের মধ্যে যে ধান গম উৎপাদন হয়, এই যে তার মধ্যে এগুলো কিছু এখানে রয়েছে, কিছু বিক্রি করা হয়েছে। আর এই গোডাউনে আছে যে কার্টুনগুলো, যেগুলোতে আমরা প্যাকেটগুলো বক্স আকারে ডিস্ট্রিবিউশন করি বিভিন্ন জেলায় জেলায়।
এখানে তো জমি যেতে
এখন আমরা ছাদে যাই, ছাদ থেকে জমিগুলো আমি দেখাবো। স্বপ্নকুটির রেস্টুরেন্টও আছে। ছাদে উঠলাম, নিচে আমাদের ফ্যাক্টরি। ছাদের উপর থেকে দেখাই জমিগুলো, ছাদের উপর থেকে দেখাইলে আরো সুন্দরভাবে দেখাইতে পারবো। এই জমি, এই যে মেন রোড, মেন রোডের দুই পাশেই পানি। আর যেটা হচ্ছে যেখানে আমরা কফি ফুচকা বিক্রি করি, একটা মিনি পার্কের মতো। আর এটা জমিটা, পুরো জমিটা এখানে টোটাল আছে 205 বিঘা, এই ফ্যাক্টরি সহ। মেন রোড, এখানে অনেকটা জমি আছে, 205 বিঘা আছে, আরও বাড়ানো যাবে যদি নেওয়া হয়। এ পাশে আরও আছে অনেক, ওই পাশে টোটাল 5000 বিঘার উপরে জমি আছে এখানে। তার মধ্যে এখানে আমাদের আছে 205 বিঘা।
ওইদিকে যাই না।
এখন আমরা ওই ছাদ থেকে নিচে নামতেছি। যে ল্যাব রুম, যে স্টোর রুম, আর এখানে এটাও স্টোর একটা, কার্টুনগুলো রয়েছে এখানে।
এই মেশিনগুলি যেটা আমাদের জেনারেটর, এটা দিয়ে কারেন্ট যখন বিদ্যুৎ থাকে না তখন আমরা জেনারেটরটি ব্যবহার করি।
বিল্ডিং।
যে আমাদের যে হুইল পাউডার, যেখানে আমরা এই মেশিনের মাধ্যমে আমরা হুইল পাউডারটা তৈরি করি। যে হুইল পাউডার একটা মেশিন, এই হুইল পাউডারের উপাদানগুলো দিয়ে আমরা এখানে হুইল পাউডার তৈরি করি, বিভিন্ন কেমিক্যাল। এখন আমরা মেন রোডে বাইরে হবো ফ্যাক্টরি থেকে। এটা আমাদের একটা ফ্যাক্টরি ছিল যেখানে বিভিন্ন উপাদান কিভাবে তৈরি হয় দেখাইলাম। এই রুমটা হচ্ছে আমাদের এই যে ডিসপ্লে, বাইরে দিয়ে দোকানের মতো মানুষ প্রোডাক্ট কিনতে পারে। আর এখানে এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির অফিস। এখান থেকে কেউ অর্ডার করলে এখান থেকে সরাসরি মালামাল আমরা দিতে পারবো, আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, অর্ডার করলেও সরাসরি নিতে পারবেন। এখন ফ্যাক্টরি থেকে বের হচ্ছে। এই ফ্যাক্টরি আমাদের ডিসপ্লের দোকান, ডিসপ্লে এখান থেকে আমরা ডিস্ট্রিবিউশন করি। ভিতরে পিছনে ভিতরে ফ্যাক্টরি। এটা হচ্ছে মেন রোড, রোডের সাথেই। আর ওই জমি যে সব কাঠের ঘরগুলো দেখাচ্ছে ওইখান থেকে তার একটু পিছন থেকে টোটাল 205 বিঘা জমি আছে। এ পাশে আরও জমি আছে, এগুলো এখনো নেওয়া হয় নাই, এগুলো প্ল্যানিং আছে। এখন আমরা ওই যে কাঠের ঘরে যে কুটির দেখা যাচ্ছে, কুটিরে যাবো। এটা নাম দিয়েছে আমরা স্বপ্ন কুটির। এই যে ভিতরে যে গরুগুলো দেখালাম, এই গরুগুলোর আমরা এখানে ঘাসগুলো প্রোডাকশন করি। আর ওই পাশে আরো অনেক ঘাস আছে, রাস্তার সাথে আমরা কিছু ঘাস প্রোডাকশন করছি। এগুলো নেপিয়ার জাতীয় ঘাস, গরুর জন্য অনেক পুষ্টি সমৃদ্ধ একটা ঘাস।
গাছটার দুই পাশে এটা লাগাইছি। এই রোডে সোজা গেলে চান্দুরা যাওয়া যাবে, চান্দুরা দিয়ে গাবতলী বা যার চৌরাস্তাও যাওয়া যায়। এই রোডটা গেছে চান্দুরা। আর রোডের পিছন দিক দিয়ে যদি আমরা যাই উল্টো অপোজিট সাইডে, এদিক দিয়ে আমরা মাওনা গাজীপুর চৌরাস্তা যেতে পারবো, আর এটা দিয়ে আমরা চান্দুরা যেতে পারবো। এই যে আমাদের ছোট্ট কুটির, কুটির বাড়ি, স্বপ্ন কুটির দেখাবো আপনাদের আমি এখন স্বপ্ন কুটিরটা। এই রাস্তা সোজা চলে গেছে চান্দুরা দিয়ে গাবতলী যাওয়া যাবে, চৌরাস্তা যাওয়া যাবে। আর তার উল্টা পাশে গেছে মাওনা গাজীপুর, এদিক দিয়ে যাবে। যে আমাদের স্বপ্ন কুটির, এখানে বিভিন্ন ফুচকা চটপটি পাওয়া যায়। প্রাকৃতিক আবহাওয়া অনেক সুন্দর, সবসময় ঠান্ডা বাতাস প্রবাহিত হয়, কারণ এখানের নিচে পানি, পানি থেকে তার কখনো গরম বাতাস বের হয় না। পানি স্পর্শে বাতাসটা ঠান্ডা হয়ে বের হয়ে আসে। এখানে মানুষজন, এখানে টোটাল 205 বিঘা জমি। এই কুটিরের দুই পাশে জমি রয়েছে, তার এই যে পাশে ফ্যাক্টরিটা, এই যে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, ফ্যাক্টরি বিল্ডিং যেখান থেকে আপনারা দেখাই নিয়ে আসলাম। এই যে রাস্তা, এই যে জমি, কুটিরের সাথেই জমি, কুটিরের দুই পাশে জমি, 205 বিঘা জমি রয়েছে।